আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে থ্রি পিসের স্টলে। তো এটা হচ্ছে আধুনিকা, আর আমাদের সাথে থাকবেন আমাদের ফয়সাল ভাই। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এখানকার ফোন নাম্বার হচ্ছে 01717319537, আর একটা নাম্বার হচ্ছে 01967115892। তো এই নাম্বারে যোগাযোগ করে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 503 নাম্বার দোকান। তো এখানে আসলে পরে কিন্তু আপনারা আধুনিক মানের যে ড্রেসগুলো আছে আমাদের আপনাদের জন্য সেগুলো পেয়ে যাবেন। তো এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু থ্রি পিস দেখাবো। তো ভাই এগুলো রেঞ্জ কেমন?
এগুলো রেঞ্জ বিভিন্ন রেঞ্জের আছে, 1300।
আচ্ছা, তো এগুলো আচ্ছা ওকে। তো সর্বনিম্ন কত টাকার মধ্যে আছে এখানে?
এখানে সর্বনিম্ন আছে হচ্ছে আপনার 1220 টাকা হোলসেল প্রাইস।
1220 টাকা থেকে শুরু। আচ্ছা ওকে, তো একদম হোলসেল প্রাইস। তো ভাইয়ের সাথে থাকবেন আমাদের, আর ভাই এখানকার যে থ্রি পিসগুলো আছে সেগুলো আমাদেরকে এক এক করে একটু দেখাবেন। তো ভাই এটার দামটা কত টাকা পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে 1380।
1380 টাকা। ওকে, তো ভিউয়ার্স আমি এই স্টলটিতে কিন্তু পাইকারিও সেল করা হয় এবং খুচরাও সেল করা হয়। তো আপনারা যারা বেশি নেবেন তারা কিন্তু পাইকারি দামে নিয়ে নিতে পারবেন, আর খুচরাটাও কিন্তু আমরা উভয়ের সাথে দুটা কম্পেয়ার করে কিন্তু অনেক অনেক সীমিত প্রাইসে কিন্তু এগুলো সেল করা হচ্ছে। তো খুবই সুন্দর। তো সামনে যেহেতু গরমের সিজন, আপনারা কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন, খুবই কমফোর্টেবল। তো ভাইয়া এটা কি বডির অংশ এরকম থাকবে? হ্যাঁ, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড,
ওকে,
আর এটা ব্যাক সাইডটা এরকম যাবে।
তো আমি ফ্যাব্রিকটা কিন্তু একদম সফট কটন ফ্যাব্রিক্স। তো সামনে কিন্তু গরম আসছে, আপনারা কিন্তু গরমের জন্য এই ধরনের ড্রেসগুলো আগে থেকেই প্রিপারেশনে রাখতে পারেন। আর এটা হচ্ছে স্লিভের অংশটা খুবই সুন্দর। তো ভাইয়া আমরা সালোয়ার আর হচ্ছে ওড়নাগুলো একটু দেখে নিব।
এটা সালোয়ারটা যাবে হচ্ছে জল ছাপে,
হ্যাঁ, ওয়াটার প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, সালোয়ার
আর এটার মধ্যে আলগা লেস দেওয়া আছে, প্যানেল।
একটা প্যানেল দেওয়া আছে। তো এটা হচ্ছে নেকের প্যানেল দেওয়া আছে।
এটা গলায় গলায় মানে দুই ভাবে করে ইউজ করতে পারবে, আলগা লেস দেওয়া আছে। এটা হচ্ছে হাতার এই
হ্যাঁ, তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আধুনিক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
অফিসিয়াল ড্রেস, এগুলো
এগুলো কিন্তু বিভিন্ন ধরনের কারুকাজ করা আছে।
একেবারে নতুন ডিজাইন, মানে 2019-এর ডিজাইন এটা।
হ্যাঁ, নিউ আপডেট। তো এগুলো কিন্তু রেগুলার যারা অফিস করেন, দেখা যায় যে অনেকে দেখা যায় শাড়ি পরেন, শাড়ির পাশাপাশি কিন্তু আপনারা এই যে সালোয়ারগুলো আছে সেগুলো নিতে পারেন। এগুলো খুবই সুন্দর।
এটা দুইটা কালার।
এটা দুইটা কালার। ওকে, একটা রেড কালার দেখলাম আমরা, আর এটা হচ্ছে রানী গোলাপি।
হ্যাঁ, রানী গোলাপি।
ওকে, এটা হচ্ছে হাতার অংশটা।
এটা হাতাটা যাবে, আর ব্যাক সাইডটা যাবে এটা।
ওকে,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
হ্যাঁ, ওয়াটার প্রিন্ট। আর এটা হচ্ছে নেকের অংশটা।
আলগা প্যানেল।
হ্যাঁ, হালকা প্যানেল এটা।
আর এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না। তো ওড়নাগুলি কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। ওকে, পিওর ওড়না।
ওড়নাগুলো কিন্তু পিওর ওড়না।
হ্যাঁ,
এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
তো আমরা আর একটা ডিজাইন দেখব।
3D print
এটা 3D প্রিন্টের ভিতরে, এটা কিন্তু এটা হচ্ছে মাইমুনা।
মাইমুনা।
হ্যাঁ, তো পাঞ্জাবির মতো গলা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এটা গলাটা করা আছে,
তো এটা কিন্তু ফ্যাব্রিক্স একদম কটন ফ্যাব্রিক্স, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
কটন ফেব্রিক,
আর এখানে বিভিন্ন ধরনের কাজ করা আছে হাতাটার ভিতরে, খুবই সুন্দর হাতাটা।
এক কালার সালোয়ার যাবে এটা, ওড়নাটা যাবে পিওর, 100% পিওরের মধ্যে।
এটা তো ওড়নাটা হচ্ছে একদম 100% পিওর। আর আপনারা দেখতে পাচ্ছেন বডি কালার ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু সাইডে লেস করা আছে, খুবই সুন্দর। তো ভাই এগুলোর দাম কেমন হবে?
এটার দাম হচ্ছে 1220 টাকা,
1220 টাকা। ওকে, Wholesale price.
হোলসেল প্রাইস।
আর এগুলো কিন্তু আনস্টিচ, এগুলো ফ্রি সাইজ। তো আপনারা যারা হেলদি আছেন তারাও কিন্তু এগুলো নিঃসন্দেহে এগুলো নিতে পারেন, খুবই সুন্দর।
অ্যাশ কালার এটা,
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে,
আর 100% কালার গ্যারান্টি আছে, যে কোনো কালার 100% গ্যারান্টি।
100
ঢাকার মধ্যে হোম ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার বাইরে কুরিয়ার করা হয়।
কুরিয়ার করা যাবে। ওকে,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওরের ওড়না হবে।
ওনা হচ্ছে পিওরের মধ্যে, খুবই সুন্দর। ওকে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
তো ভিউয়ার্স আমি একটু আবারও বলছি আপনাদেরকে, যেহেতু এখন ফাগুন মাস, তো এজন্য কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু একটু ফাগুনের ছোঁয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু 3D প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। তো এটা হচ্ছে নিচের অংশটা, স্লিপটা একটু দেখি ভাই আমি।
স্লিভটা হচ্ছে যে করা,
হ্যাঁ, নিচের সাথে কিন্তু প্রিন্ট মিল করে কিন্তু স্লিভে ডিজাইন করা, খুবই সুন্দর।
সালোয়ারের কাপড় হচ্ছে এটা, আর এটা হচ্ছে গলায় থাকবে, একটা এই পাশে একটা এই পাশে, মানে দুই ভাবে এটা পরে নিবে।
ওকে, প্যানেল, এটা হচ্ছে বুঝতে পারছি। তো এটা হচ্ছে নেকের প্যানেল, দেখতে পাচ্ছেন।
আর ওড়নাটা পিওরের ওড়না হবে,
ওড়না হচ্ছে পিওরের ভিতরে,
100% পিওর।
খুবই সুন্দর। ওকে,
এটার মধ্যে দুইটা কালার আছে, কালার আমি শো করতেছি। এটা হচ্ছে গোল্ডেন মাস্টার্ড কালার,
খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
একেবারে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
হাতাটা যাবে, এটা হচ্ছে সালোয়ারটা যাবে, আলগা প্যানেল ড্রেসের, আর ওড়নাটা এরকম।
তো ভিউয়ার্স অনেকে দেখা যায় যে আপনারা পার্টি ড্রেসের জন্য কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন, যে ভারী ড্রেস অনেকে দেখা যায় যে পার্টিতে পরতে পারেন না, কটনের ড্রেস খুঁজে থাকেন, তো তারা কিন্তু এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারেন।
এখন দেখাবো একেবারে নতুন একটি ডিজাইন।
তো আমরা প্রত্যেকটা ডিজাইনের চেষ্টা করছি আপনাদেরকে অল্প সময় দেখানোর জন্য। খুবই সুন্দর
এটার ব্যাক সাইডটা এই ধরনের যাবে। এটার সাথে সালোয়ার ওড়না হবে হচ্ছে এক কালার সালোয়ার যাবে ব্ল্যাক, সবগুলোর সাথে প্রত্যেকটা কালারের সাথে ব্ল্যাক সালোয়ার যাবে।
ব্ল্যাক, হ্যাঁ
ওড়নাটা যাবে pure print, digital print.
Digital প্রিন্টের ভিতরে খুবই সুন্দর।
আর একটা কালার হচ্ছে মিষ্টি কালার।
তো এই ভার্সনটারই অনেকটা কালার আছে, এটা খুলতে হবে না, জাস্ট আমাদেরকে একটু দেখা দেন তাহলে হবে। কালারটা
এটার প্রাইসটা হচ্ছে আমাদের 1450 টাকা,
1450 টাকা। তো এগুলো হচ্ছে ওকে।
একেবারে হোলসেল প্রাইস।
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার, আর এগুলো হচ্ছে ওড়নাটা। আমরা ওড়নাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর,
বাকি
পিওরের ভিতরে। ওকে, অনেক বড় সাইজের ওড়না, হ্যাঁ, 1450 টাকা।
প্রাইস 1450।
তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। তো এই ইউনিক ডিজাইনের ড্রেসগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আধুনিকায়। আর আধুনিকা সবসময় চেষ্টা করে আপনাদেরকে আধুনিক মানের যে লেডিস প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে,
এটা সালোয়ারের কাপড় যাবে এক কালার, ওড়নাটা যাবে হচ্ছে জামার সাথে করা।
খুবই সুন্দর। ওকে,
আর একটা কালার হচ্ছে এটা,
আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ডিপ রেড কালার, খুবই সুন্দর,
এটা কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে back side, 100% colour guarantee.
100%। ওকে,
এর সাথে সালোয়ার গুলো ব্ল্যাকই যাবে, প্রত্যেকটা ম্যাচিং, ব্ল্যাক ম্যাচিং।
ব্ল্যাক, হ্যাঁ, ওকে।
আর ওড়নাটা হচ্ছে
এটা হচ্ছে ইয়েলো এবং কন্ট্রাস্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন।
লাল কালো হলুদ।
আর ডিজাইনটা মনে হচ্ছে যেন একদম সর্ষা গাছ যেরকম একটা ডিজাইন, ঠিক ওরকম।
এই যে লাস্ট একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450।
ওকে, 1450 টাকা।
জি, হোলসেল প্রাইসে দিচ্ছি।
তো আমি লাস্ট আরো দু একটা ড্রেস দেখবো। তো আমাদের আপুরা যারা এই যে 3D প্রিন্টের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে আধুনিকায়। তো এটা হচ্ছে স্টাইপ এবং প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। এই অংশটা মনে হচ্ছে স্লিভের জন্য, স্লিভের জন্য, হ্যাঁ,
স্লিপের জন্য যাবে। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের রেপ্লিকা।
রেপ্লিকা। আচ্ছা,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট। এটা আপনি দুই ভাবে ইউজ করা যাবে, টু ইন ওয়ান, সামনে পিছনে দুই ভাবে দিয়ে এটা ব্যবহার করা যাবে।
ওকে।
এটা সালোয়ারটা যাবে প্রিন্টের মধ্যে, এটা লেসটা দেওয়া আছে,
আর এইগুলো হচ্ছে প্যানেল, এগুলো নিচের প্যানেল, এটা
আর এটার ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে কাজ করা।
পিওরের মধ্যে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। আর ওনার চতুর্পাশে কিন্তু লেস দিয়ে একটা বর্ডার করা আছে, খুবই সুন্দর।
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্লু কালার।
তো আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্কাই কালারের ভিতরে। আর এই সাইডের প্যানেলটা এটা হচ্ছে স্লিভের জন্য, হ্যাঁ, হাতার জন্য।
এটা হচ্ছে সালোয়ার,
এটা প্যানেল, এটা নিচের প্যানেল।
জি, এটা নিচের প্যানেলটা, এটার ওড়নাটা হচ্ছে
ওনাটা হচ্ছে স্কাই কালারের ভিতরে। ওনাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ওনা।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই ফাল্গুনের টপ 10টা ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্য। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে আধুনিকা। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর ভিউয়ার্স, ওনাদের কিন্তু এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। তো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ঘরে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়া, আপনাদের হোম ডেলিভারি সিস্টেমটা কিরকম?
ঢাকার মধ্যে আমাদের হোম ডেলিভারি ম্যান আছে, যারা অর্ডার করবে আমরা একবার মানে হোম ডেলিভারি মানে মাধ্যমে আমরা পৌঁছে দেবো। আর ঢাকার বাইরেটা তো কুরিয়ারে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি না, কন্ডিশন নিতে পারবে ডেলিভারি ম্যান।
এটা কি আপনার ক্যাশ অন ডেলিভারি? ওকে, তো
দেখা যায় কিছু টাকা 100 টাকা দিয়ে তারা মানে অর্ডারটা কনফার্ম করলে আমরা সাথে সাথে মানে পাঠিয়ে দেবো।
না বুঝতে পারছি না, অনেকে দেখা যায় যে আপনার এই সিস্টেমটাই এখন যে ওই যে উবারের মাধ্যমে অনেকে করে, যে উবারের, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও ডেলিভারি ম্যান আছে আর কি, ডেলিভারি ম্যান একেবারে ঘরে যেয়ে পৌঁছায় দিয়ে আসবে।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, তো এখানে কিন্তু আপনারা হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং ঢাকা তথা ঢাকার বাইরেও কিন্তু কেনাকাটার অপশন আছে। আপনারা যদি ইমোতে ছবি পাঠিয়ে দেন তাহলে ভাইয়ারা কিন্তু আর বিকাশে টাকা পাঠিয়ে দিলে আপনাদেরকে যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেস মোতাবেক কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিবে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।